পারবা না, আমি এমনি বসে।
তুমি আগে এর মধ্যে
বারবার মা
উঠছে স্যার, তুমি বসতে
জামাই ষষ্ঠী হিন্দু শাস্ত্রীয় মতে
তাহলে বসো মা, তোমার যেমনি
আমি পারবো না এমনি বসতে।
জ্যৈষ্ঠী মাসে
নিয়ে আসি বাইরে থেকে।
বাড়ির জামাইদের বরণ করতে হয়।
ফুল নাই মা, আমি খুঁজছি। এই পম্পা,
তারই ধারাবাহিকতায়
পম্পার রাত্রি ভিতর থেকে পিড়ে এনে
ফরিদপুর কমলাপুর গাঙ্গুলি বাড়ি
তুলতে বসে কিছু করা যায়?
দুই জামাইকে জামাই ষষ্ঠী অনুষ্ঠান পালনের মাধ্যমে দুই জামাইকে সম্মান প্রদর্শন করা হচ্ছে।
তুমি পারো না, করাই আমি পারবো না।
থাক, আমি যেমনি আমি নিজেই করছি, এবার বাতাস দিব তারপরে দুজন দিয়ে।
হ্যাঁ, দুজন বাতাস।
এখন আশীর্বাদ করছে
কষ্ট হচ্ছে বসতে।
পায়ের ই আমি
মেজ জামাইকে, মেজ জামাইকে।
ছবি তুল, পম্পা ছবি তুল।
হুম এবং আশীর্বাদ পর্বের পরে আবার কিছু উপহার সামগ্রীও দিয়ে থাকে। এখানে উপস্থিত রয়েছেন জামাইদের দিদিমা শাশুড়ি, দিদিমা শাশুড়ি। হ্যাঁ,
ডাইনাতে মেয়েদের ডাইনাতে দিছে?
জামাইদের আর এক শালিকা রয়েছে।
ছেলেদের আর ডাইনাতে। কি বাবা, তোমার বাড়ি দিবে তোমার মা। হ্যাঁ।
জামাইদের
মা কি আজকে আমপুরা দিয়ে স্নান করছে।
একমাত্র শ্যালক গৌরব ভদ্র,
তাকাও, কি তুমি এমন করছো?
গৌরব ভদ্র।
সবাই একমাত্র এখনকার নয়নের মণি অভয়া।
খালি হয়ে যাবে না।
এই যে, এই যে, এই পাখা।
বাতাস করারও নাকি নিয়ম আছে,
এই যে নতুন পাখা।
এই যে না, এই যে।
এই বাতাস করা হচ্ছে জামাইদেরকে,
দুব্বাটা ধরে নিয়ে করো।
শাশুড়িতে বাতাস করছে। দেখুন কি সুন্দর একটা অনুষ্ঠান।
বাবু পাখাটা নামাও।
ও কি রে?
এই আবার নাতিন জামাইকে বাতাস দিচ্ছে তার দিদিমা শাশুড়ি।
দিদা এদিকে এসো, তোমার একটা প্রণাম করি। কত করে প্রণাম করি না।
আশীর্বাদ করো দিদা।
এদিকে এসো দিদা। আরে এসো, এসো। আরে তুমি আগে এসো।
গাঙ্গুলি বাড়ির মেজো মেয়ে, গাঙ্গুলির বাড়ির বড় মেয়ে, সবাই উপস্থিত রয়েছেন এখানে।
এবার ফ্যান ফ্যান ওরা
এই যে অবস্থা।
একমাত্র শ্যালক গৌরব ভদ্র।
মা গোড়া ভাত একটু শুধু বেঁধে দাও।
আর একটু প্রদীপ এই দাও, প্রদীপ একটু দাও, তারপরে সাইড দাও ছাড়ো।
ও মা, মিহিরদার সাথে ছবি তুলছিস মা?
হুম হুম দেখ আচ্ছা।
হ্যাঁ, আমাদের ছবি তুলে রাখো।
ওরা নিচে নেমে আসো বাবু, এনে বসো একটু।
এবার মানিক
খালি গায়ে দেওয়া যাবে না।
খালি গায়ে দেওয়া যাবে না।
মিহিরদা তাকাও।
ওরে বসাও।
এই ওরা তো হলুদ লেগে গেছে মিতা।
হলুদ ধরাই আনছে।
অ্যান্টিবায়োটিক।